আসসালামু আলাইকুম অফিস সহায়ক চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে আমাদের আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি আলোচনা করব অফিস সহায়ক চাকরির জন্য যা যা প্রয়োজন, অর্থাৎ একজন আপনি যদি সরকারি যে কোনো মন্ত্রণালয়ের অধীনে অফিস সহায়ক পদে আবেদন করে থাকেন অথবা অফিস সহায়ক পদটিতে আপনি যদি চাকরি করতে করতে চান, তবে সেক্ষেত্রে আপনাকে কি কি বিষয় জানতে হবে এবং পরীক্ষার ক্ষেত্রে কি কি বিষয় আপনার জানা দরকার এবং এই চাকরিটি আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত করতে চাইলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো অফিস সহায়ক পদে কিন্তু অনেক বেশি প্রতিযোগিতাকে মানে অনেক বেশি মানুষ কিন্তু এখানে লোক সংখ্যা কিন্তু অনেক বেশি নিয়ে থাকে এবং অনেক মানুষই কিন্তু এটাতে আবেদন করে থাকে। এই চাকরিটার কিন্তু প্রতিযোগিতা বেশি, অনেক বেশি। এই কারণে আপনি প্রতিযোগী যতই হোক এখান থেকে যে প্রশ্নগুলো করা হয় মূলত এই পরীক্ষার জন্য সেগুলো কিন্তু অনেক সহজভাবে আসে। যারা মূলত হচ্ছে গুছিয়ে প্রস্তুতি নিতে পারে তাদের জন্য এই চাকরিটা কনফার্ম করা কিন্তু অনেক সহজ। তো চলেন শুরু করি আজকে অফিস সহায়ক চাকরির সব কিছুই, অর্থাৎ অফিস সহায়ক চাকরির জন্য আপনার যা যা জানতে হবে বা যা যা আপনার জানা দরকার। এক নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ আমরা এক নম্বরে যেটা জানবো সেটা হচ্ছে অফিস সহায়ক চাকরির পরীক্ষা পদ্ধতিটা কেমন হয় সেটা জানবো আমরা প্রথমে। তারপর আমরা জানবো হচ্ছে মানবন্টন, অর্থাৎ অফিস সহায়ক চাকরির যে পরীক্ষাটা হবে সেটার মানবন্টনটা দেখব। তারপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে পূর্ণাঙ্গ প্রস্তুতি, অর্থাৎ এই অফিস সহায়ক পদের জন্য বা অফিস সহায়ক পদের চাকরির জন্য আপনাকে কীভাবে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তারপর চার নাম্বারে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আশি থেকে প্রায় নব্বই পার্সেন্ট আপনি কমন পাবেন কিভাবে, অর্থাৎ আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাওয়ার মতো সাজেশন আপনি কোথায় পাবেন, উপযোগী সাজেশন কোথায় পাবেন সেটাই দেখাবো। অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদেরকে এই চারটি বিষয় কিন্তু আপনাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিব। চারটি বিষয় একবার আপনারা দেখে নেন। একটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি, মানবন্টন, পূর্ণাঙ্গ প্রস্তুতি, আর একটা হচ্ছে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী সাজেশন। তাহলে আমরা একটা একটা করে ধারাবাহিক আলোচনা শুরু করি। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। মূলত অফিস সহায়ক চাকরিতে আপনার লিখিত পরীক্ষা হবে নব্বইতে, অর্থাৎ নব্বই নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হয় অফিস সহায়ক চাকরিতে, এবং হচ্ছে মৌখিক হবে দশ নম্বর। মৌখিক বলতে অর্থাৎ আপনি যখন এই নব্বই মার্কের মধ্যেই আপনি যখন হচ্ছে লিখিততে পাশ করবেন তখন হচ্ছে আপনাকে ভাইবা পরীক্ষা নেওয়া হবে। সেই ভাইবা পরীক্ষাটা থাকবে হচ্ছে দশ নম্বরের, অর্থাৎ আপনার লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের আর মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরের, আর মোট নাম্বার হচ্ছে একশো নাম্বার। তাহলে আপনার মোট টোটাল যেই পরীক্ষাটা হবে সেই পরীক্ষার মার্কস হচ্ছে, অর্থাৎ টোটাল নাম্বার হচ্ছে একশো নাম্বার, একশো নাম্বারের পরীক্ষা হবে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে একশো নাম্বার পরীক্ষার মধ্যে কী কী থাকতে পারে, একশো নাম্বার পরীক্ষার মধ্যে কী কী থাকতে পারে এখন সেগুলো দেখাবো। একশো নাম্বার পরীক্ষার মধ্যে আপনার প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে বাংলা।
বাংলাতে থাকবে হচ্ছে বিশ মার্ক, অর্থাৎ বাংলাতে বিশ নাম্বার থাকবে। তারপর হচ্ছে গণিত, গণিতে থাকবে কত মার্ক? গণিতে থাকবে হচ্ছে তিরিশ মার্ক, অর্থাৎ গণিতে তিরিশ নাম্বার থাকবে। তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজিতে কত নাম্বার থাকবে? ইংরেজিতে নাম্বার থাকবে হচ্ছে বিশ মার্ক, অর্থাৎ গণিতে গণিতে থাক বাংলায় বিশ নাম্বার, গণিতে তিরিশ নাম্বার আর ইংরেজিতে বিশ নাম্বার, এখানে হচ্ছে পঞ্চাশ নাম্বার। বাকিগুলো হচ্ছে অন্যান্য বিষয় থেকে। অন্যান্য বিষয় বলতে এখানে হচ্ছে আপনার আইসিটি থেকে, তারপরে হচ্ছে আপনার কিছুটা প্রশ্ন থাকবে, তারপর বিজ্ঞান থেকে কিছুটা প্রশ্ন এখানে সংযোজন করা হবে। তাহলে আপনারা আশা করছি বুঝতে পারছেন, এখানে নব্বই মার্কের লিখিত পরীক্ষা আর দশ মার্কের হচ্ছে মৌখিক পরীক্ষা। এখন আসি প্রথম যে টপিক, সেটা হচ্ছে বাংলা। বাংলা থেকে কোথায় কোথায় থেকে বাংলা কোথায় কোথায় থেকে আপনাদের প্রশ্ন করা হতে পারে। বাংলায় প্রথম যেখান থেকে প্রশ্ন করা হতে পারে, যে টপিকটা আপনাকে অবশ্যই দেখতে হবে সেটা হচ্ছে সমাস, অর্থাৎ এখানে বাংলা সমাস থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তারপর দুই নম্বর যেটা যেখান থেকে প্রশ্ন করা হবে সেটা হচ্ছে কারক, দুই নম্বর কারক, কারক থেকেও কিন্তু প্রশ্ন করা হবে বাংলাতে। তারপর তিন নম্বরে যেটা সেটা হচ্ছে বিভক্তি, অর্থাৎ বিভক্তি থেকেও আপনাকে প্রশ্ন করা হবে। তারপর দেখতে হবে সন্ধি, তারপর দেখতে হবে বাগধারা, অর্থাৎ বাংলা থেকে কিন্তু এই টপিকগুলো অবশ্যই দেখতে হবে। তারপর ছয় নম্বর যেটা দেখতে হবে সেটা হচ্ছে এক কথায় প্রকাশ, এবং সাত নম্বর দেখতে হবে সাহিত্য। এখানে সাহিত্যের মধ্যে কিন্তু সাহিত্য তো অনেক বড় বাংলাতে, সেক্ষেত্রে সবগুলো সাহিত্য দেখতে হবে না। সেক্ষেত্রে আপনি হচ্ছে কয়েকটা লেখক, যেমন হচ্ছে কাজী নজরুল ইসলাম, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম কয়েকজন লেখকের জীবনী এবং কয়েকজন লেখকের হচ্ছে কিছু সাহিত্য কিছু অংশ দেখলেই কিন্তু আপনার এই সাহিত্যটা ফিল আপ হয়ে যাবে। তো কতটুকু দেখতে হবে, কি কি পড়তে হবে, সবগুলো কিন্তু আমাদের সাজেশনে থাকবে। ভিডিও শেষে আমি আপনাদেরকে সব কিছুই ডিটেলস বলে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনারা ইংরেজির জন্য যে টপিকগুলো দেখতে হবে, এখন এতক্ষণ আমরা বাংলাতে দেখছি, এখন দেখাবো হচ্ছে ইংরেজিতে। ইংরেজিতে আপনারা যে টপিকগুলো দেখবেন সেগুলো হচ্ছে টেন্স। প্রথমে টেন্স সম্পর্কে জানতে হবে আপনাকে, টেন্স সম্পর্কে ধারণা নিতে হবে, এই টেন্স এই টপিকটা দেখতে হবে। তারপর হচ্ছে দুই নম্বর দেখবেন হচ্ছে প্রিপোজিশন, ইংলিশ থেকে টেন্স, প্রিপোজিশন। তারপর তিন নম্বর দেখতে হবে ভয়েস, তারপর দেখতে হবে জেন্ডার, তারপর দেখতে হবে নাম্বার, তারপর দেখতে হবে ট্যাগ কোয়েশ্চেন, তারপর দেখতে হবে ইডমস অ্যান্ড ফ্রেজ, এটা দেখতে হবে। তারপর আট নাম্বার হচ্ছে প্যারাগ্রাফ, অর্থাৎ এখানে অফিস সহায়কে কিন্তু মাঝে মধ্যে প্যারাগ্রাফও এসে থাকে ফার্স্ট নাম্বারের, ফার্স্ট মার্ক, ফাইভ মার্কের। তাহলে ইংলিশ থেকে এই বিষয়গুলো, এই আটটা বিষয় খুব ভালো করে দেখতে হবে এই টপিকগুলো ইংরেজি থেকে। এখন আমরা দেখব হচ্ছে গণিত। গণিতের মধ্যেই আপনি যে যে টপিকগুলো দেখতে হবে আপনার অফিস সহায়ক চাকরির জন্য প্রস্তুতির জন্য যে বিষয়গুলো, যে টপিকগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে লসাগু গসাগু, অর্থাৎ লসাগু গসাগু থেকে আপনার মাস্ট বি প্রশ্ন থাকে বেশিরভাগ সময়, এই কারণে এই লসাগু গসাগু দেখতে হবে। তারপর দুই নম্বর দেখতে হবে হচ্ছে ঐকিক নিয়ম, তারপর তিন নম্বর হচ্ছে গড়। তাহলে লসাগু গসাগু ঐকিক নিয়ম গড়, আর চার নম্বর দেখতে হবে মুনাফা আসল, মুনাফা আসল থেকেও কিন্তু প্রশ্ন হয়। পাঁচ নম্বর হচ্ছে লাভ ক্ষতি, তারপর ছয় নম্বর হচ্ছে শতকরা, শতকরা থেকে দেখতে হবে। তারপর সাত নম্বরে বর্গ, আট নম্বরে গণ, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপর নয় নম্বর দেখতে হবে জ্যামিতি, অর্থাৎ এই নয়টা টপিক কিন্তু আপনার গণিত থেকে দেখতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে জিকে, অর্থাৎ সাধারণ জ্ঞান থেকে। সাধারণ জ্ঞান থেকে কোন কোন বিষয়গুলো, কোন কোন টপিকগুলো আপনাকে দেখতে হবে। সাধারণ জ্ঞান থেকে অর্থাৎ জিকে থেকে আপনাকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলি। এই দুইটা এখান থেকে কিন্তু মূলত জিকের প্রশ্নগুলো করা হয়। বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলিগুলো দেখতে হবে। দুই নম্বর দেখতে হবে হচ্ছে সংবিধান, তিন নম্বর দেখবেন হচ্ছে মুক্তিযোদ্ধা। এই টপিকগুলো দেখতে হবে। এই টপিকগুলো থেকে মূলত আইসিটিতে প্রশ্ন করা হয়। তারপর বিজ্ঞান, অর্থনীতি, আইসিটি। আমি আপনাদেরকে বলে বলে রাখি, এখান বিজ্ঞান, আইসিটি, অর্থনীতি এই তিনটা টপিক থেকে প্রশ্ন থাকে এক বা দুইটা, একটি বা দুইটা। অর্থাৎ এখানে বিজ্ঞান, অর্থনীতি, আইসিটির গুরুত্ব খুব কম, এখান থেকে প্রশ্ন থাকবে খুব কম, বাকিগুলো কিন্তু খুব ভালো করে দেখতে হবে। তারপর হচ্ছে সাম্প্রতিক, সাম্প্রতিক এটা মাস্ট বি দেখতে হবে, কারণ সাম্প্রতিক থেকে আপনি অবশ্যই কয়েকটা প্রশ্ন কমন পাবেন এবং অবশ্যই কয়েকটা প্রশ্ন সাম্প্রতিক থেকে আসবে। তো এখন চলুন আপনাদেরকে তো আমি সিলেবাসটা দেখাই দিয়েছি কী কী টপিক থাকবে এবং অফিস সহকারীর জন্য আপনি কী কী কীভাবে প্রস্তুতি নেবেন এটা তো বললাম। এখন আপনাদের দেখাবো হচ্ছে পূর্ণাঙ্গ প্রস্তুতি। পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আপনার কী করতে হবে সেটাই আপনি এখন দেখে নিন। পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে গণিত, ইংরেজি, আপনার হচ্ছে জিকে, বাংলা, এই বিষয়গুলো থেকে আপনাকে যে টপিকগুলো দেখাইছি প্রথমে আপনার সেই টপিকগুলোর বেসিকটা আপনাকে ক্লিয়ার করতে হবে। অর্থাৎ আপনি যদি সেই টপিকগুলোর বেসিকটা যদি ক্লিয়ার করতে না পারেন, সে বেসিকগুলো যদি আপনি না জানেন, তাহলে সেক্ষেত্রে আপনি কখনোই সম্ভব না আপনি অফিস সহায়ক পদের চাকরি পাওয়ার যোগ্য যোগ্যতা অর্জন করতে পারবেন না। কারণ আপনাকে আগে বেসিকগুলো ভালোভাবে জেনে বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে হবে। তো আমাদের স্পেশাল সাজেশন যেটা আপনাদের জন্য তৈরি করা হয়েছে, অফিস সহায়ক, অফিস সহকারী অর্থাৎ অফিস সহায়ক যারা চাকরি প্রত্যাশা করেন, যারা অবশ্যই চান এই চাকরিটা আমার লাগবেই, তাদের জন্য মূলত আমাদের এই সাজেশনটা। আর এটা নিয়মমাফিক প্রতিদিন পড়তে হবে, রুটিন অনুযায়ী প্রতিদিন পড়তে হবে, পড়ে শেষ করতে হবে। আর এই সাজেশনের আমরা নামমাত্র মূল্য রাখলাম মাত্র দুশো টাকা, দুশো টাকা দিয়ে আমাদের সাজেশনটা কালেক্ট করতে পারবে। তো আমাদের সাজেশন থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট আপনি কমন পাবেন। অর্থাৎ আপনাকে যে সাজেশনটা দেওয়া হবে সেটা যদি আপনি পরিপূর্ণভাবে শেষ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেই সাজেশন থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবেন। আরেকটা কথা হলো, আমাদের সাজেশন নিলে ফ্রিতে দেওয়া হবে বেসিক ক্লাস, অর্থাৎ আমাদের সাজেশনটা যারা যারা নেবেন তাদের প্রত্যেকজনকে কিন্তু আমরা বেসিক ক্লাস, অর্থাৎ আপনার বেসিক বিষয়টা, অর্থাৎ আপনি বিগত সালের প্রশ্নগুলো সলভ করার জন্য, আপনি পরীক্ষা প্রশ্ন আসলে সেগুলো পারার মতো যোগ্যতা অর্জন করার জন্য আপনার বেসিকটা ক্লিয়ার করতে হবে। আপনাকে যে টপিকগুলো দেখাইছি সেই টপিকগুলোর উপর আগে প্রথমে বেসিক বিষয়টা সম্পূর্ণ করতে হবে। তো বেসিক বিষয়ের উপর বেসিক ক্লাসগুলো আপনাদেরকে ফ্রিতে দিব। যারা শুধুমাত্র আমাদের সাজেশনটা নিবে তারাই মূলত আমাদের এই বেসিক বেসিক ক্লাসগুলো পেয়ে যাবেন। বেসিক ক্লাসগুলো আপনাদের জন্য দেওয়া হবে। তো আমাদের সাজেশনটা কীভাবে নেবেন? আপনারা হচ্ছে অফিস সহায়ক পদের জন্য আমাদের সাজেশনটা হচ্ছে নিতে পারেন খুব সহজে। আমি আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট মেসেজ করলে আপনার অফিস সহায়ক লিখে মেসেজ করবেন। অফিস সহায়ক লিখে মেসেজ করলে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা সাজেশনটা দিতে পারবো। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one eight six one five four nine eight double one, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার যোগাযোগ করতে হবে zero one eight six one five four nine eight double one, zero one eight six one five four nine eight double one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন এবং অফিস সহায়ক লিখে অবশ্যই মেসেজ করতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আপনাদের সাজেশন এবং হচ্ছে আপনাদের বেসিকের উপর যাদের দুর্বলতা রয়েছে তাদেরকে বেসিক ক্লাস সহ সব কিছু দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।